খাবার শেষ পাতে এরকম একটু চাটনি থাকলে মুখ একেবারে ছেড়ে যাবে। একদম ভিতর পর্যন্ত আমের রসটা গেছে, আর আমগুলো কিন্তু সবগুলো গোটা গোটাই। দেখুন সব আমগুলো একদম গোটা গোটা রয়েছে। আমগুলো দেখুন সব গোটা গোটা আর একদম স্বচ্ছ, এই কারণেই কিন্তু এটাকে প্লাস্টিক চাটনি বলা হয়। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার আজকের একটা দারুণ রেসিপিতে। বন্ধুরা, গরমকালে কাঁচা আমের আচারের সাথে সাথে বাঙালিদের আরো একটা প্রিয় জিনিস হলো কাঁচা আমের প্লাস্টিক চাটনি। এই প্লাস্টিক চাটনিটা বাড়িতে অনেকেই করতে যায়, কিন্তু তারপর একটা বড় সমস্যা হলো প্লাস্টিক চাটনি করতে গেলেই আম বেশি গলে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো কি করে আমগুলো একদম টাটকা গোটা রেখে প্লাস্টিক চাটনিটা খুব সহজে বাড়িতে তৈরি করে নেওয়া যায়, আর একেবারে হবে এটা বিয়ে বাড়ির স্টাইলে। বিয়ে বাড়িতে যেরকম এই আমের চাটনিটা খেতে দারুণ লাগে, এই চাটনিটাও হবে একদম সেরকম স্টাইলে। তো চলুন বন্ধুরা, আজকের রান্নাটা শুরু করি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কাঁচা আম দিয়ে প্লাস্টিক চাটনি তৈরি করার জন্য আমি বেশ কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে ভালো করে জলে ধুয়ে কেটে নেব। আর খেয়াল করবেন যাতে এই কাঁচা আমগুলো একদম কচকচে শক্ত কাঁচা আম হয়। গামলায় জল নিয়ে নিয়েছি, আমগুলো ধুয়ে নেব। আর এই আমগুলোর গা গুলো দেখুন একদম পুরো পরিষ্কার আর টাটকা আম। এরকম টাটকা আম হলে আমের প্লাস্টিক চাটনিটা খুব সুন্দর হয়। এই দেখুন বোটাটা ভাঙলে আঠা বেরোবে। এই যে একদম পুরো টাটকা আমগুলো। ভালো করে আমগুলোকে জলে ধুয়ে নিতে হবে। সব আমগুলোকে আমি জল থেকে ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি আমগুলোকে কেটে নেব। প্রথমেই আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর আমটা আমি টিপে দেখাচ্ছি, দেখুন হাত দিয়ে একদম কিন্তু শক্ত। এরকম যত শক্ত আম হবে তত কিন্তু চাটনিটা ভালো হবে। আর শক্ত আম হলে গলে যাবে না আমগুলো। আম নরম হয়ে গেলেই দেখবেন আস্তে আস্তে খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। পরিষ্কার করে আমের গা থেকে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এবার আমি আমটাকে কেটে নেব। অনেকেই আম একদম কুচি কুচি করে কাটে বা লম্বা লম্বি করে কাটে, যার যেরকম মনে হয় সেরকম শেপে কেটে নেয়। আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আমের ভেতরটা দেখুন এখনো কিন্তু আটিটা হয়নি, মানে এটার ভেতরটাও এখনো পর্যন্ত নরম। এরকম যদি আম হয় তাহলে আমগুলো একটুখানি বড় বড় করে কাটলেই ভালো হয়, তাহলে আর খুব তাড়াতাড়ি গলে না। এরকম চার চৌকো করে আমি কেটে নিয়েছি, চার ফালি করে। এরকম লম্বা লম্বি করে কাটলেও হয়।
সব আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়ে আমগুলোকে ওরকম ভাবে কেটে নেব। বন্ধুরা, সারা বছরে না হোক এই কাঁচা আমের সিজনে দেখবেন অনুষ্ঠান বাড়িতে, বেশিরভাগ বিয়ে বাড়িতে একটা আমের চাটনি দেয়। এই প্লাস্টিক চাটনিটা খেতে কিন্তু একদম অন্যরকম হয়। আমরা বাড়িতে যে চাটনি তৈরি করে খাই তার থেকে একেবারে অন্যরকম। আজকে আপনাদের দেখাবো যে সিক্রেট মশলাটার মধ্যে দেওয়া হয়, সেই মশলাটাও আজকে আপনাদের আমি শেয়ার করব কি দেয়, যার জন্য এই প্লাস্টিক চাটনিটা খেতে এতটা ভালো লাগে। আর এখন তো কাঁচা আম খুবই সস্তায় আর সহজেই পাওয়া যাচ্ছে, তো বাড়িতে তৈরি করে রেখে দিতে পারেন। ফ্রিজ থাকলে অবশ্যই সেটা এক দু মাস পর্যন্ত ভালো রেখেও খেতে পারবেন। সব আমগুলোকে আমি এরকম করে পিস করে কেটে নিয়েছি। আর আমগুলো দেখুন একদম কিন্তু পরিষ্কার সাদা হয়ে রয়েছে। এটা হচ্ছে যে বটি বা ছুরি যাই দিয়ে কাটুন না কেন, একটুখানি মাঝে মাঝে মুছে নিলে যে কষটা লাগে সেটা থাকে না, আর এরকম একদম পরিষ্কার সাদা হয়ে থাকবে। দেখুন আমগুলো কিন্তু একদম চকচক করছে। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দেবো। প্রথমে আমগুলোকে একটুখানি সেদ্ধ করে নেব। জলে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। জলটা দেখুন হালকা একটুখানি কুসুম গরম হয়েছে। এরকম কুসুম গরম অবস্থায় আমগুলোকে দিয়ে দিতে হবে। এবারে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আমগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ করে নিতে হবে। প্রথমে যদি পুরোপুরি সেদ্ধ করে নিই তাহলে আমগুলো কিন্তু একেবারে গলে যাবে। আমগুলোকে নেড়ে চেড়ে দু তিন মিনিট মতন শুধু একটুখানি হালকা করে ভাপিয়ে নেব। আর মাঝে মাঝে একটুখানি করে দেখতে হবে যাতে আমের গাটা নরম হয়ে যাচ্ছে কিনা, কারণ আমের গা নরম হয়ে গেলে কিন্তু এরপরে আরো বেশি নরম হয়ে যাবে। আর বন্ধুরা, যারা বাড়িতে আগেও আমের প্লাস্টিক চাটনি ট্রাই করেছেন কিন্তু ভালো হয়নি খেতে, তাদের বলবো একবার হলো এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। একদম কিন্তু বিয়ে বাড়িতে যেরকম আমের প্লাস্টিক চাটনি খান একদম সেরকম লাগবে। আমটাকে আমি দেখুন একদম হালকা করে শুধু ভাপিয়ে নিয়েছি, কোনো রকম কিন্তু এখনো আমটা গলে যায়নি। এই অবস্থায় আমি আমটাকে নামিয়ে নেব। এতে করে কি হবে, শুধুমাত্র যে গায়ের কালো ভাবটা সেটাও চলে যাবে, আর আমের যে একদম টক ভাবটা সেটা কেটে যাবে। তো এবার আমি আমটাকে নামিয়ে নেব। খুব জোর হয়তো আমি এক থেকে দু মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি, তার বেশি না। আমগুলোকে এমন ভাবে সেদ্ধ করতে হবে যাতে গোটা গোটা থাকে, তার মধ্যেই যেন কষ ভাবটা কেটে যায় আর টক ভাবটা কেটে যায়। একটা আম আমি নিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন পেছনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা সেদ্ধ হয়েছে। ঠিক এরকম, খুব বেশি না, একদম হালকা সেদ্ধ। ভিডিও শুরুর প্রথমেই আপনাদের বলেছিলাম যে এই আমের প্লাস্টিক চাটনিটার মধ্যে একটা সিক্রেট মশলা দেওয়া হয়, যার কারণে এটা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি শুধুমাত্র কিছুটা জিরে। এই জিরেটা গুঁড়ো করে দিলেই কিন্তু এর মধ্যে একটা আলাদা রকম স্বাদ আসবে। তো শুকনো খোলার মধ্যে আমি জিরেটাকে একটুখানি নেড়ে নেব।
এই এক চামচ জিরে যদি একটুখানি এরকম শুকনো খোলায় নেড়ে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর স্বাদটা একেবারে অন্যরকম হয়ে যায়, যেরকম আমরা অনুষ্ঠান বাড়িতে খাই ঠিক সেরকম। শুকনো খোলায় শুধু একটুখানি নেড়ে নেবো যাতে এর কাঁচাটা ভাবটা চলে যায়। শুকনো খোলায় জিরেটাকে নেড়ে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ভেজে রাখা জিরের গুঁড়োটাকে আমি এবার গুঁড়ো করে নেবো, আর একদম মিহি করে গুঁড়ো করতে হবে। একদম মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। মিহি করে গুঁড়ালে কি হবে, একদম চাটনির সাথে মিশে যাবে আর খেতে বেশ ভালো লাগবে। ভেজে রাখা জিরের গুঁড়োটা একদম মিহি করে গুঁড়িয়ে নিয়েছি। আর এই দেখুন, হাত দিলেই বোঝা যাবে একদম মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। আমগুলো জল থেকে তুলে নিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াই এবার আমি দিয়ে দেবো চিনি। তো এক কিলো আমের জন্য আমি এখানে চারশো গ্রাম চিনি নিয়ে নিয়েছি। কড়াই চিনিটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি যতটা চিনি নিয়েছিলাম তার চার ভাগের তিন ভাগ জল দিয়ে দেবো আমি। প্রথমে চিনিটাকে গলিয়ে নিতে হবে খুব ভালো করে। যদি চিনির পরিমাণটা মনে হয় আরেকটু বেশি দিতে হবে, যদি আম খুব বেশি টক হয় তাহলে দেওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই। তবে আমি যে আমগুলো নিয়েছি সেগুলো খুব একটা বেশি টক না, তার জন্য কিন্তু এটা একদম ঠিকঠাক, খুব বেশি মিষ্টিও হবে না আবার খুব কমও হবে না। প্লাস্টিক চাটনির জন্য চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। তবে চাটনির দেখবেন কালারটা কিন্তু একদম স্বচ্ছ পরিষ্কার হয়। তবে চিনির মধ্যে অনেক রকমের নোংরা থাকে, এই নোংরাটা কাটানোর জন্য আমি একটুখানি পাউডার গুঁড়ো দুধ দিয়ে দেবো, এতে করে নোংরাটা খুব তাড়াতাড়ি কেটে যাবে। একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে দেখতে পাবেন আস্তে আস্তে এর চিনির মধ্যে যত নোংরা রয়েছে সব এক সাইডে চলে আসবে। আর এই নোংরাটা তুলে দিলে চিনিটার জলটা পরিষ্কার হয়ে যাবে, চাটনিটাও একদম পরিষ্কার লাগবে দেখতে। এই দেখুন চিনিটা যেই ফুটতে আরম্ভ করেছে, পাশে নোংরাগুলো আস্তে আস্তে উঠছে। এরকম ভাবে ফেলে দিলেই কিন্তু চিনির জলটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এইবারে দেখুন চিনির রসটা কতটা স্বচ্ছ আর পরিষ্কার লাগছে। এরকম ভাবে যদি চিনির রসের নোংরাগুলো বের করে দেন দেখবেন চিনির রসটা একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই ট্রিক্সটা যারা আপনারা জানেন না তাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি হলুদের গুঁড়ো। খুব একটা কালার হয় না যেহেতু, তাই আমি খুব অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি একদম সামান্য হাফ চামচের একটুখানি কম কয়েকটা মৌরি। এই মৌরিটা দিলে একটু গন্ধটা অন্যরকম হয় আর খেতেও বেশ ভালো লাগে।
এর সাথে আমি কিছু কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এর পরিমাণটা একটুখানি কম বেশি করে নেওয়া যেতে পারে। এবারে সব কিছু দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। আর যতক্ষণ না চিনির রসটা একটুখানি হালকা গাঢ় হয়ে আসছে ততক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে, কারণ আম দিয়ে কিন্তু বেশি ফোটানো যাবে না। আম দিয়ে বেশি ফোটালেই আম নষ্ট হয়ে যাবে, একদম পুরো গলে যাবে। চিনির জলটা ফুটে বেশ গাঢ় হয়ে এসেছে। এবারে আমি সেদ্ধ করে রাখা আমটাকে দিয়ে দেবো। খুব একটা বেশি আগে দিলেই কিন্তু আমটা গলে যাবে। আর যেহেতু আমটাকে একটু ভাপিয়ে নিয়েছি সেহেতু আমের টক ভাবটা অনেকটাই চলে গেছে, বেশিক্ষণ ফোটানোরও দরকার নেই। চিনির রসটা দেখুন একদম পুরো টকবক করে ফুটছে। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি কিরকম ঘন হয়েছে রসটা। হাতে করে নিয়ে দেখলে বুঝতে পারবেন একটু তেল তেলে ভাব হয়েছে, খুব একটা বেশি কিন্তু গাঢ় না, শুধু একটু তেল তেলে ভাব হয়ে এসেছে। এই অবস্থায় আমটাকে দিয়ে দিতে হবে। সবকিছু দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। আমগুলোকে দিয়ে আমি একদম জালটাকে মাঝারি করে দিয়েছি। আর তারপরে প্রায় আট দশ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমটা বেশ স্বচ্ছ হয়ে গেছে আর চিনির রসটাও গাঢ় হয়ে গেছে। একটু দেখিয়ে দিই আপনাদের কেমন হয়েছে। আট দশ মিনিট জাল দিয়ে নেওয়ার পরে দেখুন আমগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম ভিতর পর্যন্ত আমের রসটা গেছে। আর আমগুলো কিন্তু সবগুলো গোটা গোটাই, দেখুন সব আমগুলো একদম গোটা গোটা রয়েছে। তবে যেই সময় ফোটানো হবে সেই সময় কিন্তু খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, আঁচটাকে কমিয়ে দিয়ে হালকাভাবে ফুটতে দিতে হবে খালি, তাহলেই দেখবেন এরকম গোটা গোটা থাকবে। আর এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, রসটা এরকম গাঢ় হয়ে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নেবো চাটনিটা। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পাতিলেবু নিয়ে নিয়েছি, সেই পাতিলেবুর রসটা। যেহেতু আমের চাটনিটার মধ্যে চিনির রসটা একদম গাঢ়, আর এই লেবুটা দিলে একটা আলাদা রকম গন্ধ হয়, খেতেও ভালো লাগে, একটু টক টক লাগে হালকা হালকা। আর সব শেষে ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দেবো। খুব বেশি দেওয়া যাবে না, একদম হালকা সামান্য। সবকিছু দিয়ে হালকা করে একটুখানি মিশিয়ে নিয়েছি। আর এইবারে কিন্তু এই চাটনিটা একদম শেষ হয়ে গেছে, রান্না করা পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমগুলো দেখুন এখনো কিন্তু গোটা গোটা, এই দেখুন আমগুলো পুরোপুরি গোটা গোটা রয়েছে, পুরো গলে যায়নি চিনির সাথে। বিয়েবাড়ির স্টাইলে তৈরি কাঁচা আমের চাটনি তৈরি হয়ে গেল। খাবার শেষ পাতে এরকম একটু চাটনি থাকলে মুখ একেবারে ছেড়ে যাবে।
কাঁচা আম দিয়ে প্লাস্টিক চাটনি তৈরি হয়ে গেছে। আর এটা দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, আর একদম বিয়ে বাড়ি স্টাইলে। আমগুলো দেখুন সব গোটা গোটা আর একদম স্বচ্ছ, এই কারণেই কিন্তু এটাকে প্লাস্টিক চাটনি বলা হয়, যেগুলো একদম পরিষ্কার লাগে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তাহলে বন্ধুরা দেখলেন তো কাঁচা আমের প্লাস্টিক চাটনি বাড়িতে তৈরি করা কতটা সহজ। বাজারে এখন খুব সহজে আর সস্তায় কাঁচা আম পাওয়া যাচ্ছে। এখনই বাড়িতে বানিয়ে রাখুন আর মাস জুড়ে বাড়িতে রেখে খেতেও পারবেন। ফ্রিজ থাকলে আরো বেশ কিছুদিন ভালো রেখে খেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।